আমজনতার দল নামে আমরা দলটি সংগঠন মানে আত্মপ্রকাশ করি। আমাদের শুধুমাত্র আমরা নাম চেঞ্জ করি, আমাদের কমিটি কিংবা অন্য কোনো কিছু চেঞ্জ হয় নাই, শুধু নাম চেঞ্জ।
ধন্যবাদ আরিফ ভাই।
আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা, আমজনতায় আরিফ ভাইয়ের পজিশনটা কোথায় আছে আমরা একটু দেশবাসীকে জানাতে চাই।
ধন্যবাদ। আমি আগেও দপ্তর সম্পাদক ছিলাম, এখনও দপ্তর সম্পাদক। আমাদের কমিটির কোনো পরিবর্তন নেই। আপনারা জানেন গণ অধিকার পরিষদ নামক একটা রাজনৈতিক দল গঠন হয় দুই হাজার একুশ সালে। জি। এরপর এই দল আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশের প্রান্ত ছেড়ে পৃথিবীতে এত পরিমাণ আলোচিত সমালোচিত হয়েছে, যেটা মানে ইতিপূর্বে বাংলাদেশের ইতিহাসে এমন কোনো দল, রাজনৈতিক দল নেই। তার মধ্যে হঠাৎ করে দলের মধ্যে নুরুল হক নূরের অপকর্মের কিছু কারণ আসে, তার পরিপ্রেক্ষিতে দলের মধ্যে একটা ফাটল ধরে। তারপর নুরুল হক নূর সে নিজেই দল থেকে বের হয়ে যায়। গণ অধিকার পরিষদ জিওপির নামে একটা দল গঠন করে সে সেটার সভাপতি হয় এবং সে নিবন্ধন পায়। পরবর্তী নিবন্ধন পরবর্তী সময়ে যে জটিলতা দেখা দেয়, সে তার নেতাকর্মী দিয়ে আমাদের নেতাকর্মীদের উপর এক প্রকার হামলা চালায়। তো এই উদ্ভূতপূর্ণ একটা আচরণ দেখার পরে আমাদের নেতাকর্মীরা বলে যে না, এই অভিশপ্ত নাম নিয়ে সামনে আগানো ঠিক হবে না। আমরা তো চাই নতুন ধারার একটা রাজনৈতিক হয়, আওয়ামী লীগ, বিএনপি, জামাত বিভিন্ন রাজনৈতিক দলের মতো আমরা হতে চাই না। মারামারি, হানাহানি, কাটাকাটি এগুলো চাই না। আমরা তারুণ্য নির্ভর এবং নবীন প্রবীণ সম্মিলিতভাবে আমরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছি। এদেশের মানুষকে আমরা ভিন্ন ধারার রাজনীতি উপহার দেওয়ার জন্য, মানুষকে একটা ভিন্ন এক কিছু উপহার দেওয়ার জন্য আমরা রাজনৈতিক দল গঠন করেছি। কিন্তু আমাদের মধ্যে যদি এটি চলতে থাকে তাহলে তো আমরা মানুষকে ভিন্ন ধারার কোনো কিছু দিতে পারতেছি না। ওই পরিপ্রেক্ষিতেই আমাদের দলীয় ফোরামে আলোচনা হয়। আলোচনার ভিত্তিতেই আমরা প্রায় দুই মাস আগে থেকেই নাম পরিবর্তনের একটি পরিকল্পনা আমাদের ছিল। এটি নিয়ে বেশ কয়েকবার আমাদের বেশ কয়েকটা মিটিংও হয়েছে। মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে আমরা একটা নাম পরিবর্তনের দিকে যাচ্ছি। এর মধ্যেই ফারুক হাসান সে দলের স্বার্থবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকার কারণে তাকে আমরা দল থেকে বহিষ্কার করি। সেই প্রপাগান্ডা ছাড়াই যে দুটি দল একত্রিত হয়ে গেছে, এটা স্রেফ মিথ্যাচার। আমাদের পরবর্তীতে আমরা সর্বসম্মতিক্রমে কেন্দ্রীয় সেন্ট্রাল কমিটির মিটিং অনুযায়ী মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে আমরা নামটাই পরিবর্তন করব। পরে আমজনতার দল নামে আমরা দলটি সংগঠন মানে আত্মপ্রকাশ করি। আমাদের শুধুমাত্র আমরা নাম চেঞ্জ করি, আমাদের কমিটি কিংবা অন্য কোনো কিছু চেঞ্জ হয় নাই, শুধু নাম চেঞ্জ। কারণ আমরা চাচ্ছিলাম যে এই অভিশপ্ত নামটা নিয়ে আমরা আর চলতে চাই না। আমরা এমন কিছু মানুষকে উপহার দিতে চাই এদেশের মানুষকে, যেটা এই নাম ধারণ করে সম্ভব না। আমাদেরকে দিন দিন সংকীর্ণ করে ফেলছে এই নামটা। তো এই বিব্রতকর পরিবেশ থেকে বের হওয়ার জন্য আমরা এই নামটা চেঞ্জ করি। নাম চেঞ্জ করে আমজনতার দল হিসেবে আমরা আজকে নতুনভাবে নতুন আঙ্গিকে দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার বাতিঘর হিসেবে আসতে অঙ্গীকারবদ্ধ হয়েছে। আমরা আশা করি আগামীর দিনে আগামীর bangladesh আমজনতার bangladesh হবে। বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, অমুক তমুক যত রাজনৈতিক দল আছে সব থেকে ভালো এবং বেস্ট আদর্শবান এবং নীতি আদর্শ দেশপ্রেমিক রাজনৈতিক দল হবে এই আমজনতার দল।
জনতার দল আগামী নির্বাচন শুধু না, যতদিন যাবে bangladesh এর মানুষকে চমক দেখাবে, আমরা সেই আশা রাখি।
আপনাদের এই আমজনতার আপনার আহ, প্রথম সারির নেতা কারা কারা আছে?
জি,
আমজনতা মানে কাদের নেতৃত্বে চলতে চায় এখন, বা কে নেতৃত্ব
প্রধান কি আছে?
আমজনতার দল ডক্টর মোহাম্মদ ডক্টর রেজা কিবরিয়া ভাই আমাদের প্রধান উপদেষ্টা ছিলেন, উনিও এখন আছেন।
দিচ্ছে?
আমাদের আহ্বায়ক কর্নেল মিয়া মশিউজ্জামান ভাই, উনিও এখন আছেন। আমাদের কোনো কমিটির কোনো পরিবর্তন হয় নাই, আমরা কমিটির কোনো পরিবর্তন করি নাই। আমাদের যা ছিল কমিটি সেটাই আছে। শুধু আমরা শুধু এইটুকুই পরিবর্তন করছি, আমাদের নাম পরিবর্তন করছি, এইটুকুই, এছাড়া আর অন্য কোনো আমরা পরিবর্তন করি না।
দেশবাসীকে জানানোর জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা, এটাকে বড় আকারে পরি করার জন্য?
দেশবাসীকে আমরা এটা জানাই, স্বনির্ভর bangladesh আমরা করব, কারো মুখাপেক্ষী না, কারো কাছ থেকে ঋণ নিয়ে দেশ পরিচালনা আমরা করব না। দেশ যেন স্বনির্ভর হয়, সুশাসন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করব এই দেশে। একই সাথে সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের আমজনতার দল আপোষ করবে না। ভারত, চীন, রাশিয়া যেই হোক না কেন কারোর সাথে আপোষ করবে না। ভারত সীমান্তে অস্থিরতা চলছে, bangladesh সীমান্তে ভারত bangladesh এর সীমান্ত দখল করার চেষ্টা করছে। আমরাই প্রথম রাজনৈতিক দল হিসেবে তাদেরকে প্রথম বাধা প্রদান করি। তাই সার্বভৌমত্বের প্রশ্নে আমরা কারোর সাথে আপোষ করব না, এদেশকে স্বনির্ভর করে তুলব। ধন্যবাদ।
আমজনতার উদ্দেশ্যে আমজনতার দলের পক্ষ থেকে কিছু বলবেন?
কৃষক, শ্রমিক, মেহনতি, এলিট পার্সন সকল মানুষের জন্য এই দল, কোনো ভেদাভেদ নেই। যে মুচি তারও এই দল, যে ভিক্ষা করে তারও এই দল। সে যদি বলে এই দলের সদস্য হবে, আমরা তাকে স্যালুট করব। যদি একজন সচিব বলে এই দলে আসবে, তাকেও আমরা স্যালুট করব। আমরা চাই সকল শ্রেণী পেশার, ধর্ম, বর্ণ সব ভুলে সকল শ্রেণী পেশার মানুষ আমজনতার দলে আসবে।
আচ্ছা, জনগণ চিন্তা করে যে নূর সাহেব হয়তো বিএনপি যদি নির্বাচনে আসে বা বিএনপি যদি কোনো জোট গঠন করে তাহলে নূর সাহেবের দল, হ্যাঁ, তারা হয়তো বিএনপির সাথে জোটে যাবে। তো আপনাদের এরকম কোনো পরিকল্পনা আছে কিনা যে আপনারা কোনো জোটের সাথে যাবেন, বা সেটা গেলে ডানপন্থী বা বামপন্থী মধ্যপন্থী?
নির্বাচন আসুক, সেটা সেই নির্বাচন আসুক, পরিবেশ পরিস্থিতি বুঝেই আমরা কি করব দলীয় ফোরামে আলোচনা হবে, তারপরে দল যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তই আমরা জনগণকে জানাবো। তবে
আমি
আমজনতার চোখে আমরা আগামী bangladesh কেমন bangladesh চাই?
আমজনতার দলের চোখে আগামীর bangladesh হবে উন্নয়নশীল bangladesh, স্বনির্ভর bangladesh. সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন bangladesh.
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমাদের bangladesh এ যারা রাজনৈতিক দল গঠন করে মূলত, তো এদের একটা পন্থী হিসেবে আমরা ইয়া করি, ডানপন্থী, কোনো দল ডানপন্থী, কোনো দল বামপন্থী, কোনো দল আবার মধ্যপন্থী। তো এই পন্থার বিচারে আপনারা কোন পন্থা দাবি করেন নিজেদের? মানে কোন পন্থায় আছেন, ডান পন্থায়, বামপন্থায়,
আমরা ডান বাম কোনো কিছুই আমরা নিজেদেরকে এক ঘরে করব না, আমরা সবার।
মধ্যপন্থী?
আমজনতার দল মানেই হলো সবার, আমরা সবার জন্য।
আমজনতা, আমজনতার দল।
আমজনতা মানে কোনো শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ কারো একক না, সবার জন্য উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম আমরা আশা করি আগামীর bangladesh এর নেতৃত্ব দেবে, শুধু সময়ের অপেক্ষা।
সামনে যে নির্বাচনটা আসতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশের শেষে বা দুই হাজার সাতাশে, তো এইখানে আপনারা কি আশা করছেন? কয়জন, মানে সারা bangladesh এ কতজন আপনার নির্বাচনী ইয়া দিবেন, আপনারা প্রতিনিধি দিবেন?
আমি এতটুকু বলতে পারি।